হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। যারা ভালো নয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তা আজকে আমি বেড়াইতে চলে এসেছি কান্দি। তা ভাবলাম চলো একবার কান্দি কালীবাড়ি থেকে ঘুরে আসি, সেই জন্য কান্দি কালীবাড়ি চলে এলাম। তাই ভাবলাম যে একটা ব্লগ বানাই। তা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে কান্দি কালীবাড়ি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর জায়গা, কত সুন্দর মন্দির। ওই যে আমাদের কালী মা, দেখো।
বলছি যে তোমার ওই 40 পেটি যেটা পাঠিয়েছো ওটা কালকে রাত্রেবেলা।
এই ধারে সব এখনো মন্দির আছে, সেই মন্দির অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, সবই দেখতে পাবে কালীবাড়ি গোটা মন্দিরটা। আবার এইরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই ধারে আমাদের একটা শিব মন্দির, শিবের মূর্তি কত সুন্দর। অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা ভিডিওটা।
কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহে অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল।